আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? স্ক্রিনে লক্ষ্য করুন, সাতাশশো পঁচাত্তর সাবের একটা চ্যানেল বিক্রি করা হবে। চ্যানেলটি বেশ ভালো, লাস্ট আড়াইশ দিনের ইনফরমেশন এখানে দেখা যাচ্ছে। এক লাখ নয় হাজার ভিউজ হয়ে গেছে লাস্ট আঠাশ দিনে। স্ক্রিনে গিয়ে আমি চ্যানেলটার বিস্তারিত দেখব, দেখে যদি পছন্দ হয় আপনার চ্যানেলটা, আমার কাছ থেকে চ্যানেলটা নিতে পারেন আমার সাথে কন্ট্যাক্ট করে। কিভাবে কন্ট্যাক্ট করবেন এই ইনফরমেশন ভিডিওর শেষের দিকে থাকবে। চ্যানেলটির লিঙ্ক এবং যোগাযোগের যাবতীয় তথ্য ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। চলুন স্ক্রিনে গিয়ে চ্যানেলটির বিস্তারিত দেখে নেওয়া যাক। ওকে, চলে আসছি স্ক্রিনে। মূলত এই চ্যানেলটি বিক্রি করা হবে। লক্ষ্য করুন এখানে বেশ কিছু ভিডিও দেওয়া আছে, সেগুলোর ভিউজ আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো সিরিয়াল না, সিরিয়ালের নিউজ, ঠিক আছে? অনেকেই সিরিয়াল মনে করবেন, এগুলো সিরিয়াল না, সিরিয়ালের নিউজ নিয়ে এই চ্যানেলটি তৈরি করা। এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন এটাতে এক লাখ তেরো হাজার ভিউজ হয়ে গেছে, এখানে বাহান্ন হাজার, এটাতে আড়াইশ হাজার, সাতাশ হাজার, বাইশ হাজার, একুশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার, দশ হাজার, নয় হাজার, এইরকম করে অসংখ্য ভিউজ আছে। আপনারা চ্যানেলটির লিঙ্ক থেকে এটা দেখে নেবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে চ্যানেলটির লিঙ্ক দেওয়া থাকবে। আমি চ্যানেল আইকনে ক্লিক করলাম, দেন ইউটিউব স্টুডিওতে ক্লিক করে দিলাম। এখান থেকে দেখব যাবতীয় ইনফরমেশন। লক্ষ্য করুন এখানে চ্যানেলটিতে কোনো ওয়ার্নিং অথবা স্ট্রাইক নেই, ফুল ফ্রেশ। এখান থেকে আমি অ্যানালাইসিসে ক্লিক করব। অ্যানালাইসিসে ক্লিক করার পর লাস্ট আড়াইশ দিনের এখানে তথ্য দেখতেছেন, ভিউজ, ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার। আমি এখান থেকে হচ্ছে যে লাইফ টাইম করে দেবো, তাহলে সুবিধা হবে আপনাদের জন্য। লক্ষ্য করলে দেখতে পাবেন লাইফ টাইমে তিন লাখ তেষট্টি হাজার ভিউজ হয়ে গেছে এবং ওয়াচ টাইম হচ্ছে চার হাজার সাতশো এবং সাবস্ক্রাইবার এখানে দেখা যাচ্ছে দুই হাজার সাতশো পঁচাত্তর, ঠিক আছে। এবং এটা ওই কিছুদিন আগে মনিটাইজেশন সম্পূর্ণ হয়, এই কারণে জিরো দশমিক জিরো ওয়ান ডলার আর্নিং আছে এবং এখানে ভিউজ দেখা যাচ্ছে। তো নিচের দিকে যদি চলে আসি, বেশ কিছু ভিডিওর অ্যাভারেজ ডিউরেশন এগুলো আপনারা দেখতে পাবেন। দেন হচ্ছে এই কন্টেন্টে ক্লিক করে দেবো। কন্টেন্টে ক্লিক করার পর এখানে ইমপ্রেশন যাবতীয় ইনফরমেশন দেখা যাচ্ছে এবং নিচের দিকে যদি আমরা চলে আসি, টপ ভিডিওস দেখতে পাবেন এখান থেকে। এখান থেকে সাজেস্ট থেকে কত পার্সেন্ট, ব্রাউজার থেকে কত পার্সেন্ট, সেগুলোর তথ্য এখানে দেখতে পাবেন আপনারা, ঠিক আছে। দেন আমরা অডিয়েন্সে ক্লিক করব। অডিয়েন্স থেকে বাকি ইনফরমেশনগুলো আমরা দেখব। এই যে এই হলো বিস্তারিত, এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন কোন ডিভাইস থেকে এই চ্যানেলটি প্লে হয় এবং কোন দেশে টপ কান্ট্রিজ। এখানে দেখা যাচ্ছে বাংলাদেশ, বাংলাদেশি একটা চ্যানেল, ইন্ডিয়া আছে, সৌদি আরবিয়া আছে। বাংলাদেশ থেকেই হচ্ছে সিক্সটি সেভেন পার্সেন্ট, ইন্ডিয়া থেকে টোয়েন্টি নাইন পার্সেন্ট। এবং আরেকটা তথ্য এখানে যে কোন ফিমেল কত পার্সেন্ট দেখে, মেল কত পার্সেন্ট দেখে, এটা দেখা যাচ্ছে এবং তাদের বয়সের সীমা এখানে দেখা যাচ্ছে। এই হলো চ্যানেলটির বিস্তারিত। চ্যানেলটিতে কোনো প্রকার প্রবলেম নেই, এটা অল্প সাবস্ক্রাইবার চ্যানেল, আপনি নিয়ে আপনার নিজস্ব কন্টেন্ট দিয়ে তৈরি করতে পারবেন। অনেকে আছে যে আমি তো ওই ভিডিও ছাড়বো, ওই ভিডিও ছাড়বো, এই চ্যানেল নিয়ে কি হবে, এই অল্প কিছু সাবস্ক্রাইবার দিয়ে আপনার চলবে না, আপনার মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাবে। সুতরাং এর পরবর্তীতে যে সাবস্ক্রাইবারগুলো আসবে সব আপনার হবে। আর যেহেতু ভালো একটা চ্যানেল, আপনার যে সাবস্ক্রাইবারগুলো আসবে সেগুলো ভালো একটা রেজাল্ট নিয়ে আসবে ইনশাল্লাহ। অনেক সময় দেখা যায় দেখবেন ওয়ান কে সাবের চ্যানেলে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে আছে, আবার মিলিয়ন সাবের চ্যানেলে অল্প কিছু ভিউজ। এই হলো পার্থক্য। সুতরাং আপনার নিজের কাজের উপর ডিপেন্ড করবে কতটুকু কি করতে পারবেন। তো এখন আমি আমার ইনফরমেশন দেখাচ্ছি কিভাবে আমার সাথে যোগাযোগ করে চ্যানেলটি নিয়ে নেবেন। ওকে, লক্ষ্য করুন, এটা হচ্ছে আমার ফেসবুক আইডি এবং এখানে লোকেশন দেখাচ্ছে রংপুর সিটি, অর্থাৎ রংপুর শহরে এসে আমার সাথে যোগাযোগ করে চ্যানেলটি নিতে পারবেন। রংপুরের শাপলাতে এসে আমাকে কল করলে আমাকে পেয়ে যাবেন। যদি দূরত্ব অনেক বেশি হয় সেক্ষেত্রে রংপুরে অথবা রংপুরের আশেপাশে থাকা আপনার ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজনকে পাঠায় দিয়ে চ্যানেলটি নিতে পারবেন। যদি এটা পসিবল না হয় সেক্ষেত্রে পেমেন্ট করে চ্যানেলটি নিতে পারেন। তবে অনলাইনে প্রতারণা হয় বেশি, পেমেন্ট করার আগে সাবধান থাকবেন, কাকে পেমেন্ট করতেছেন তার সম্পর্কে ডিটেলস আপনি জানেন কিনা। আমি আমার ডিটেলস এখন আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই সকল তথ্য দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নেই। ঠিক আছে, যেটা বলছিলাম যে এটা ফেসবুক আইডি আমার রিয়েল আইডি, লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে টিক মার্ক দেওয়া আছে, ব্লু টিক মার্ক। অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন আপনারা। আমি মূলত গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, নাগেশ্বরী ডিএম একাডেমিতে পড়ছি এবং নেওয়াশি এম এল হাই স্কুলে পড়াশোনা করছি, দুইটা হাই স্কুল এবং নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর সিটিতে আছি এবং সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক এখানে দেওয়া আছে। পাশে একটা ভিডিও পোস্ট করা আছে, এটা হচ্ছে চ্যানেল টোয়েন্টি ফোর আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে, চাইলে এটাও দেখে নিতে পারেন, কারণ অনেক ফেক আইডি আছে, এগুলো দেখে আপনি সাবধান হইতে পারবেন। ঠিক আছে, যোগাযোগের আর একটা মাধ্যম হচ্ছে আমার ফেসবুক পেজ, এখানেও ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন না, মেসেজ করে রাখবেন, ভয়েস করে রাখবেন, টেক্সট করে রাখবেন। আপনি বিস্তারিত কি চাচ্ছেন, কি বলতে চাচ্ছেন এ টু জেড বলবেন, দেন আমি ফ্রি সময় মতো রিপ্লাই করব। আপনাদের যদি ফোন করেন তাহলে হচ্ছে যে আমার যে কাজকর্ম আছে এগুলোতে ব্যাঘাত ঘটে, সুতরাং ফোন করবেন না, আমি ফ্রি সময় মতো রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আমি শুধু মনিটাইজেশন YouTube Channel বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ফেসবুক পেজও বিক্রি করে থাকি। শুধু বিক্রি না, চাইলে আপনার মনিটাইজেশন পেজ অথবা ইউটিউব চ্যানেল আমার কাছে বিক্রি করতে পারবেন। আমি ফেসবুক এবং ইউটিউব নিয়ে কাজ করি, সুতরাং যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই পেজটিতে ফলো করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ফেসবুক এবং ইউটিউবের আপডেট জানার জন্য, সাথে সাথে বিভিন্ন সমস্যার সমাধান এবং সিক্রেট কিছু টিপস পাওয়ার জন্য। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা। আর আকিব ভাই কি বলে শোনেন তো।
কমেন্টে জানান আপনার অনুভূতি।